আকাশবাণী কলকাতা সমীক্ষা শিরোনাম প্লাস্টিক দূষণের বিরুদ্ধে লড়াই, লিখেছেন সঞ্জিতকুমার সাহা। উনিশশো বাহাত্তরে রাষ্ট্রসংঘে মানব পরিবেশ বিষয়ে যে ঐতিহাসিক আলোচনা হয় তারই প্রেক্ষিতে বিশ্ববাসীকে পরিবেশ সুরক্ষার জন্য ও পরিবেশগত সমস্যা মোকাবিলায় সচেতনতা বৃদ্ধি, নীতিগত পরিবর্তন এবং উপযুক্ত পদক্ষেপ গ্রহণের উদ্দেশ্যে কয়েক দশক ধরে বিশ্বব্যাপী প্রতি বছর পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস হিসেবে পালন করা হয়ে আসছে। পরিবেশ ছোট কোনো বিষয় নয়, তাই প্রতি বছর একটি বিশেষ বার্তা বিশ্ববাসীকে দেওয়া হয়। উদ্দেশ্য, একই দিনে পৃথিবীর সমস্ত মানুষ যেন একই বিষয়ে সচেতন হয়ে প্রত্যেকে যথাযথ পদক্ষেপ নিতে পারে। এদিকে লক্ষ্য রেখেই জলবায়ুর পরিবর্তন, সবুজ বা পরিবেশ বান্ধব অর্থনীতি, আমাদের পৃথিবী আমাদের ভবিষ্যৎ, জীবনের জন্য জল, বিশ্ব উষ্ণায়ন, প্লাস্টিক দূষণ, জীববৈচিত্র্যের সুরক্ষা ইত্যাদি নানান বিষয়ে এক বা একাধিকবার বার্তা দেওয়া হয়েছে। এবছরের মুখ্য বার্তা প্লাস্টিক দূষণের বিরুদ্ধে লড়াই। প্রধান আয়োজক দেশ কোরিয়া প্রজাতন্ত্র। প্লাস্টিকের দূষণ নিয়ে এর আগেও বার্তা দেওয়া হয়েছে। দু হাজার আঠেরোয় মুখ্য আয়োজক দেশ ছিল ভারত। সে বছরে অনেক বক্তৃতা, অনেক প্রতিশ্রুতি, অনেক আইন প্রণয়ন হলেও তার বিশেষ প্রভাব পড়েনি আজও। প্লাস্টিক দূষণের ভয়াবহতায় উদ্বিগ্ন হয়ে রাষ্ট্রসংঘ এরপর দু হাজার বাইশে বিশেষ অধিবেশন ডাকে। সেই সভায় একশো পঁচাত্তরটি দেশ অংশ নিয়েছিল, ছিল ভারতও। সেই আলোচনার শুরুতেই বলা হয়, প্লাস্টিক দূষণ গোটা পৃথিবীতেই মহামারীর রূপ নিতে চলেছে। এখনই এর প্রতিকার করতে না পারলে সামনেই আমাদের জন্য অপেক্ষা করছে ভয়াবহ বিপদ। সমস্যার প্রতিকারে সেখানে সর্বসম্মতভাবে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল দু হাজার চব্বিশের মধ্যে গোটা পৃথিবী থেকে একবার ব্যবহারযোগ্য প্লাস্টিকের উৎপাদন ও ব্যবহার সম্পূর্ণভাবে বন্ধ করা হবে। রাষ্ট্রসংঘের ওই আলোচনা থেকে জানা যায়, মাত্র একবার ব্যবহারের জন্য বছরে দুশো মিলিয়ন টন প্লাস্টিকের উৎপাদন হয়। এর প্রভাবে জল, মাটি, বাতাস, প্রাণী, উদ্ভিদ সবই ক্ষতিগ্রস্ত হচ্ছে। জীববৈচিত্র্য হুমকির মুখে পড়েছে। তা সত্ত্বেও পৃথিবীর বহু দেশে সিঙ্গল ইউজড প্লাস্টিকের আজও রমরমা। সুতরাং দু হাজার তেইশের পরিবেশ দিবসের বার্তায় পুনরায় প্লাস্টিক দূষণ আসে, তাতেও হুঁশ ফেরেনি। তাই দু হাজার পঁচিশে পরিবেশ দিবসে বিশ্ববাসীকে আবার সচেতন করার জন্য বার্তা রাখা হয়েছে প্লাস্টিকের দূষণ প্রতিকার করা। সারা পৃথিবীতেই প্লাস্টিক বর্জ্য এখন বড় সমস্যা। বর্জ্যের নব্বই শতাংশই চলে যায় খাল, বিল, নালা, নদী দিয়ে সমুদ্রে। বছরে কুড়ি মিলিয়ন টনেরও বেশি প্লাস্টিক গিয়ে মেশে জলে, তার মধ্যে এগারো মিলিয়ন টন যায় সমুদ্রে। সমুদ্রের পঁচাশি শতাংশ বর্জ্যই প্লাস্টিক। এজন্য আটশো প্রজাতি বিপন্ন। জলের মধ্যে যে শ্যাওলা গাছ থাকে সেগুলিকেও নষ্ট করে দেয় প্লাস্টিকের রাসায়নিক। ফলে হাজারে হাজারে মাছ, পাখি নিয়মিত মারা যাচ্ছে।
এভাবে চলতে থাকলে আশঙ্কা করা হচ্ছে দু হাজার পঞ্চাশ সাল নাগাদ সমুদ্রে মাছের তুলনায় প্লাস্টিকের সংখ্যা হবে বেশি। তথ্য বলছে উনিশশো পঞ্চাশে বিশ্বে প্লাস্টিক উৎপাদন হতো দুই মিলিয়ন টন, এখন চারশো মিলিয়ন টন উৎপন্ন হচ্ছে। প্লাস্টিকের আরেকটি ক্ষতিকর দিক হল প্লাস্টিক কণা। বছরে এখন আটত্রিশ কোটি টন প্লাস্টিক কণা উৎপন্ন হয়। এগুলি জলে বাতাসে মিশে যাওয়ায় আমরা প্রত্যেকেই নিজেদের অজান্তে বছরে কয়েক হাজার করে প্লাস্টিক কণা খেয়ে ফেলছি। এর মারাত্মক প্রভাব পড়ছে স্বাস্থ্যে, বিশেষ করে প্রজননতন্ত্র, স্নায়ুসহ নানান জটিল ব্যাধিতে আক্রান্ত হচ্ছেন মানুষ। আমাদের দেশে দু হাজার বাইশের ডিসেম্বর থেকে একশো কুড়ি মাইক্রোগ্রামের নিচে প্লাস্টিকের ক্যারি ব্যাগ নিষিদ্ধ করা হলেও এখনও এর বহুল ব্যবহার চলেছে। দূষণ রোধে রাজনৈতিক সদিচ্ছা এবং প্রশাসনের নজরদারির প্রয়োজন। পাশাপাশি প্লাস্টিকের কুফল সম্পর্কে নিয়মিত প্রচার করতে হবে গণমাধ্যমকেও। প্লাস্টিক বর্জ্য হ্রাস, ব্যবহৃত প্লাস্টিকের পুনরুৎপাদন ও পুনর্ব্যবহারে জোর দিতে হবে। এগিয়ে আসতে হবে সকলকেই। সকলের মনে রাখা দরকার, সময় চলে যাচ্ছে, প্রকৃতি এখন তীব্র হুমকির মুখে, আমাদের চারপাশে সংকট। এর থেকে মুক্তি পেতে প্রথমেই দরকার আমাদের আচরণে বদল ঘটানো। সমীক্ষা শেষ হল। এটি লিখেছেন সঞ্জিতকুমার সাহা।